সুধী সজ্জন মণ্ডলী, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। সমস্ত অসহায় জাত মাতাল ভাইদের জন্য ফ্রিতে মদ খাওয়ার সুবর্ণ সুযোগ। আগামী বিশ্ব মাতাল দিবসে মানে হোলির দিন যে সমস্ত অসহায় চুল্লুখোর মাতাল ভাইদের দেশি বা বিদেশি মদ খেয়ে মাতলামি করার খুবই ইচ্ছে, কিন্তু মদ খাওয়ার এবং মাতলামি করার জন্য একটি ফুটি করিও টাকা নেই, তাহলে তাদের জন্য নেই আর কোনো টেনশন।
अभी मजा आएगा ना भिड़ू।
অসহায় নিরীহ জাতমাতাল ভাইদের কষ্টের কথা চিন্তা করে বিশ্ব মাতাল কমিটির পক্ষ থেকে একটি যত খুশি মদ খাওয়ার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, একদম ফ্রি, ফ্রি আর ফ্রি। সেই দিন এই প্রতিযোগিতায় 60 ml থেকে শুরু করে দেশি বিদেশি সাদা কালো রং বেরঙি সব ধরনের মদের ব্যবস্থা থাকিবে। এই প্রতিযোগিতায় যে মাতাল ভাই সব থেকে বেশি মদ খেয়ে নিজের খানদানি যে মাতাল তা প্রমাণ করতে পারবে, তাকে প্রথম বিজেতা হিসাবে ঘোষণা করা হবে। এবং এই প্রথম বিজেতাকে মদের কোম্পানিতে চাকরি দেওয়া হবে, সঙ্গে সারা বছর বিনামূল্যে মদ খেতে পারবে। এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য যা যা লাগিবে তা হলো, আপনি যে সত্যি একজন অসহায় জাত মাতাল তা প্রমাণ হিসাবে নিজ নিজ পাড়ায় পাঁচজন ব্যক্তি থেকে ঘোষণাপত্র লাগিবে।
সঠিক বলেছেন।
বিশেষ বিশেষ দৃষ্টান্ত হলো, মনে রাখবেন, মদ খাওয়ার প্রতিযোগিতা শুধু মদই বিতরণ করা হবে। এখানে চাকনা ও চাট ও পত্য নিজ নিজ দায়িত্বে নিজের বাড়ি থেকে আনিতে হইবে। তাই যে সকল অসহায় মাতাল ভাইয়েরা এই মদ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, তারা অতি সত্বর বিশ্ব মাতাল কমিটির সঙ্গে যোগাযোগ করুন।
अरे कहना क्या चाहते हो?
আমাদের যোগাযোগের নম্বর হলো 601803507550, মানে 60, 180, 350, 750। বিনীত বিশ্ব মাতাল কমিটির সকল মাতাল বৃন্দ, নমস্কার।